রমজান সাওম সিয়াম ও রোজার অর্থ, রমজান হলো মাসের নাম, আর রমজানে পালিত বিশেষ ইবাদতের নাম হচ্ছে রোজা। রোজার আরবি প্রতিশব্দ হলো সাওম সিয়াম। উপমহাদেশে সাওম সিয়ামের পরিবর্তে ফার্সি শব্দ রোজা ব্যবহৃত হয়। যেমন নামাজের আরবি প্রতিশব্দ হলো সালাত। রমজান শব্দের শাব্দিক অর্থ জ্বালিয়ে দেওয়া, ঝলসিয়ে দেওয়া। এ মাসকে রমজান বলার কারণ রব্বুল আলামিন সেই অনুগ্রহ অনুকম্পায় বান্দার সব গুনাহ জ্বালিয়ে দেন, মুছে দেন, ক্ষমা করে দেন। আর সাওম সিয়ামের আবিধানিক অর্থ হলো বিরত থাকা। পরিভাষায় হুয়া তারকুল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা'i মিনাস সুবহি ইলাল গুরুবি বিনিয়াতিন মিন আহলি। ইবাদতের নিয়তে শরীয়তের আদিষ্ট ব্যক্তির সুবহে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত খাওয়া, পান করা ও স্ত্রীর সহবাস হতে বিরত থাকার নামই সাওম বা রোজা। রোজা রেখে মিথ্যা কথা বলা, ঝগড়া ফাসাদ করা, পরনিন্দা করা, ঝগড়া ফাসাদ করা ইত্যাদি যে কোনো ধরনের পাপাচারে লিপ্ত হলে যদিও রোজা হয়ে যাবে, কিন্তু রোজার পূর্ণতা আসবে না, উদ্দেশ্য হাসিল হবে না। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমাল বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বলা এবং তদনুযায়ী কাজ করা পরিত্যাগ না করে, তবে রব্বুল আলামিনের তার শুধু খাদ্য এবং পানীয় পরিত্যাগ করায় রব্বুল আলামিনের কোনো প্রয়োজন নাই। রোজার মূল উদ্দেশ্য হচ্ছেন তাকওয়া অর্জন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কুমিরে খালি উল্টে পড়ে যায়।
রব্বুল আলামিন বলেন, তোমরা যারা ঈমান এনেছো তাদের উপর রোজা ফরজ করা হলো, যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। অতএব বোঝা গেল রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন, আর এই তাকওয়াবানরাই হচ্ছে দুর্নীতিমুক্ত সমাজ গঠনের হাতিয়ার। রব্বুল আলামিন এই রোজাকে আমাদের জন্য ফরজ করেছেন। মধ্যযুগে যুদ্ধের ঘোড়া প্রস্তুত করা হতো এভাবে, কিছু ঘোড়াকে ছোট থেকে প্রচুর খাওয়ানো হতো, কিন্তু মোটেই পরিশ্রম করতে দেওয়া হতো না। ফলে ঘোড়াগুলো খেয়ে মোটা তাজা হয়ে মেদবহুল হয়ে পড়তো।
যখন ঘোড়াগুলো মোটা তাজা হয়ে পড়তো তখন ওই ঘোড়াগুলোকে ঘোড়াশাল থেকে বের করে একদিকে প্রচুর দৌড়ানো হতো, অন্যদিকে খাবারের পরিমাণ ধীরে ধীরে কমানো হতো। যেমন ধরুন প্রথম দিন পরিশ্রম 8 ঘন্টা, খাদ্য 3 কেজি, কিন্তু দ্বিতীয় দিন পরিশ্রম 9 ঘন্টা, খাদ্য 2.5 কেজি। এভাবে ধীরে ধীরে পরিশ্রম বেশি কিন্তু খাবার কম। রব্বুল আলামিন ঠিক বান্দাদেরকে এইভাবে বলতেছেন, বান্দারা তোমরা 11 মাস প্রচুর খেয়েছো, 11 মাস প্রচুর পানাহার করেছো, এখন এই রমজান মাস খাবার খাবে কম কিন্তু পরিশ্রম করবে বেশি তথা ইবাদত বন্দেগী করবে বেশি, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, যাতে করে তোমরা দ্বীনের মুজাহিদ হতে পারো। তাকওয়াকে কুরআনুল কারীমে পোশাক হিসেবে আখ্যায়িত করা হয়েছে। তাকওয়াকে রব্বুল আলামিন সূরাতুল আরাফে পোশাক হিসাবে অভিহিত করেছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালিবাসুত তাকওয়া যালিকা খায়র। তাকওয়ার পোশাকই সর্বোৎকৃষ্ট। আর তাকওয়াকে পোশাক হিসাবে আখ্যায়িত করার কারণ হলো, পোশাক যেমন সূর্য তাপ, রোদের তাপ, ঠান্ডা গরম, যুদ্ধ বিগ্রহ, বিপদ মুসিবত ইত্যাদি থেকে রক্ষা করে, তেমনি তাকওয়া যাবতীয় পাপ ও পঙ্কিলতা থেকে রক্ষা করে। পোশাক যেমন দেহের সৌন্দর্য বাড়ায়, তাকওয়া তেমন যাবতীয় সমস্ত কিছু থেকে রক্ষা করে। পোশাক তেমন বাহ্যিক ও সামগ্রিক সত্তার সৌন্দর্য বাড়ায়। প্রশ্ন হয়, তাকওয়া কি জিনিস? তাকওয়ার পরিচয় কি? তাকওয়া হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহকে ভয় করে চলার রীতি। জীবনের সকল অবস্থায় রব্বুল আলামিনকে হাজির নাজির জেনে তার আযাব ও গজবকে ভয় করে চলার রীতি। এখন একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। বিরাট অঙ্কের একটা ঘুষ আসলো, মন চাচ্ছে তা গ্রহণ করতে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তা অবশ্যই দেখছেন। এই ভয়ে ঘুষ প্রত্যাখ্যান করলো, তখন বুঝতে হবে এই ব্যক্তির মাঝে তাকওয়া আছে। কারো জীবনে এমন সুযোগ এলো যে তিনি সুদের ওপর ঋণ নিয়ে বিরাট বাড়ি বানাতে পারেন, কিন্তু তার পরিবার পরিজন তাকে চাপ দিচ্ছে, কিন্তু ওই ব্যক্তি রব্বুল আলামিনের ভয়ে ঘুষ পরিত্যাগ করে ঘুষ ছেড়ে দিয়ে সুদের টাকায় বাড়ি বানানো বন্ধ করে দিল। তখন বুঝতে হবে এই ব্যক্তির মাঝে তাকওয়া আছে। কারণ তিনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া ক্বালাহুম সাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের সাক্ষী, সুদের লেখক সবাইকে লানত করেছেন। আমরা সবাই রিজিকের অন্বেষণে পেরেশান থাকি, অথচ রব্বুল আলামিন আমাদের রিজিকের সমস্যা রাখেন না। রিক্সাওয়ালাকে যদি জিজ্ঞেস করা হয় রোজা রাখো না কেন, জবাব বলবে রিজিকের জন্য, অর্থাৎ রোজা রেখে ক্ষুধার্ত অবস্থায় রিজিক চলে না, এই জন্য আমি রোজা রাখি না। অথচ রব্বুল আলামিন তাদের রিজিকের সমস্যা রাখেন না যারা তাকওয়ার নীতি অবলম্বন করে। রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কুরআনুল কারীমের 64 নম্বর সূরা সূরাতুত তালাকের 2 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকওয়ার নীতি অবলম্বন করে, তার জন্য রব্বুল আলামিন রিজিকের পথ খুলে দেন এবং তার রিজিকের ব্যবস্থা করে দেন এমন স্থান থেকে যা সে ধারণাও করত না। তাই তো আমরা দেখতে পাই সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে যখন জুলাইখা ডাকলেন, তিনি সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার আহ্বানে সাড়া দিলেন না, রব্বুল আলামিনকে ভয় করলেন। আর এই রব্বুল আলামিনকে ভয় করার কারণে, তাকওয়ার নীতি অবলম্বন করার কারণে রব্বুল আলামিন সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে করে দিলেন ওই দেশের খাদ্যমন্ত্রীর আসনে সমাসীন। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। কুরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 96 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, যদি তোমরা তাকওয়ার নীতি অবলম্বন করো তাহলে আমি অবশ্যই তোমাদের জন্য আসমান এবং জমিনের বরকতের দরজা সমূহ খুলে দিব। আক্ষরিকভাবে বাংলাদেশকে গরিব বলা হলেও প্রকৃতপক্ষে বাংলাদেশ গরিব নয়। এদেশে আছে ভূমি সম্পদ, খনিজ সম্পদ, মৎস্য সম্পদ, গ্যাস সম্পদ, গবাদি সম্পদ, সর্বোপরি এক শক্তিশালী মানব সম্পদ। যদি এদেশের সরকার ও জনগণ তাকওয়া নীতি অবলম্বন করে তবে অবশ্যই রব্বুল আলামিন তাদের জন্য আসমানের বরকত সমূহ খুলে দিবেন, অর্থাৎ সময় মতো বৃষ্টি দিবেন, সময় মতো বৃষ্টি দিবেন, অতিবৃষ্টি, বন্যা, খরা, জলোচ্ছ্বাস, সুনামি ইত্যাদিকে হেফাজত করবেন। ঠিক তেমনি ভাবে জমিনের যত বরকত আছে রব্বুল আলামিন সেগুলো বের করে দিবেন। সাথে সাথে রব্বুল আলামিন জমিনের বরকতের দরজাগুলো খুলে দিবেন, অর্থাৎ গ্যাসের মতো স্বর্ণ ও তেলের মতো খনি বের করে দিবেন। এজন্য আমরা তাকওয়া অবলম্বন করব। রব্বুল আলামিনের কাছে ধন সম্পদের কোনো দাম নাই, টাকা পয়সার কোনো দাম নাই, অর্থ সম্পদের কোনো দাম নাই, বংশমর্যাদার কোনো দাম নাই, সুখ্যাতির কোনো দাম নাই। দাম একটা জিনিসের আছে, তাকওয়ার। রব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠত্বের মাপকাঠি হচ্ছে তাকওয়া। রব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কুরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের 13 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের মধ্যে সেই ব্যক্তি অধিক মর্যাদাবান যে বেশি তাকওয়াবান। আর যারা তাকওয়াবান হবে রব্বুল আলামিন তাদের আমলগুলো কবুল করে নেবেন। রব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আমি আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের আমলগুলো কবুল করে থাকি। আর যারা মুত্তাকি হবে রব্বুল আলামিন বলেন তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। রব্বুল আলামিন বলেন তারা হচ্ছেন এমন একজন মানুষ যাদের কোনো টেনশনও নাই, চিন্তাও নাই। রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জেনে রাখো নিশ্চয় আল্লাহ তাআলার ওলিদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই, তারা দুঃখিত হবে না। যারা ঈমান আনয়ন করে তাকওয়া অবলম্বন করে, যারা ঈমান আনয়ন করে এবং তাকওয়া অবলম্বন করে, রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাসবিরু ওয়া তাত্তাকু লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ। যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়ার নীতি অবলম্বন করো তবে তাদের ষড়যন্ত্র তোমাদের কিছুই ক্ষতি করতে পারবে না। যারা তাকওয়ার নীতি অবলম্বন করবেন, রব্বুল আলামিন বলেন যারা রোজা রাখবে রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে পানি পান করাবেন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ তাবারাকা তাআলা কাদা আলা নাফসিহি আন্নাহু মান আতাশা নাফসাহু লাহু ফি ইয়াউমিন সাইফিন সাকাহু আল্লাহু ইয়াউমাল আতাশ। রব্বুল আলামিন নিজের উপর ফয়সালা করেছেন যে ব্যক্তি গরমের দিনে রোজা রাখে রব্বুল আলামিন তাকে পিপাসার দিন অর্থাৎ কিয়ামতের দিন পানি পান করাবেন। রোজা জান্নাতের পথ। আন আবি উমামাতা ক্বালা আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকুলতু মুরনি বিআমালিন ইদখিলুনি জান্নাহ ক্বালা আলাইকা বিস-সাওম ফাইন্নাহু লা ইদলা লাহু সুম্মা আতাইতুহু আস-সানিয়াতা ফাক্বালা আলাইকা বিস-সিয়াম। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে এমন আমলের কথা বলে দিন যা আমাকে জান্নাতে নিয়ে যাবে। তিনি বললেন তুমি রোজা রাখো। আমি দ্বিতীয়বার একই প্রশ্ন করলে তিনি আবারও বললেন রোজা রাখো। রোজাদারের দোয়া রব্বুল আলামিন কবুল করে নেন। একটি হাদিস এসেছে, এই হাদিসটা বর্ণনা করেছেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ইন্না লিস-সাইমি ইনদা ফিত্রিহি লাদাওয়াতান মা তুরাদ্দু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইফতারের সময় যখন রোজাদার দোয়া করে রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। আর একটি হাদিসে এসেছে, আন্না লিস-সাইমি ইনদা ফিত্রিহি দাওয়াতুন মুস্তাজাবা। ইফতারের সময় রোজাদারের দোয়া রব্বুল আলামিন কবুল করে নেন। রোজা রাখার কারণে পিছনের সকল গুনাহ মাফ হয়ে যায়। আন আবি সাঈদ আল খুদরি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ওয়া আফা হুদুদাহু ওয়া তাহাফফাযা লাহু মিম্মা কানা ইয়ানবাগি লাহু আন ইয়াতাহাফফাযা ফি কাফফারা মা ক্বাবলা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের রোজার হক আদব রক্ষা করে যথাযথভাবে রোজা রাখে রব্বুল আলামিন তার পেছনের সকল গুনাহ ক্ষমা করে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ব্যক্তি রমজানের রোজা ঈমানের সাথে ও সওয়াবের নিয়তে রাখে, রব্বুল আলামিন তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেন। উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান উপলক্ষে আমার উম্মতকে পাঁচটি জিনিস বিশেষভাবে দেওয়া হয়েছে। নাম্বার 1, রোজাদারের মুখের গন্ধ রব্বুল আলামিনের নিকট সবচেয়ে বেশি প্রিয়। নাম্বার 2, ইফতার পর্যন্ত তাদের ক্ষমার জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে। নাম্বার 3, রব্বুল আলামিন রমজানের প্রতিদিন তার জান্নাতকে সুসজ্জিত করেন আর বলেন, শীঘ্রই আমার প্রিয় বান্দাগণ দুনিয়ার কষ্ট ফেলে তোমার ভিতরে প্রবেশ করবে। নাম্বার 4, অভিশপ্ত শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। শয়তান এ মাসে শয়তানি করতে পারে না যা আগে করে থাকতো। নাম্বার 5, রব্বুল আলামিন রোজাদারের জন্য শেষ রাতে ক্ষমার ফয়সালা করে দেন। রোজাদারের জন্য রব্বুল আলামিন শেষ রাতে ক্ষমার ফয়সালা করে দেন। এই কথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা কি শবে কদর নাকি? তিনি বললেন, না, সেটা শবে কদর না। নিয়ম হলো প্রত্যেক কাজ সমাপ্তি হওয়ার পর শ্রমিকের পারিশ্রমিক দেওয়া। রমজানের বরকত হতে বঞ্চিত হলে বদদোয়া পায়, এটা গুরুত্বপূর্ণ বিষয়। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে মিম্বারের কাছে গিয়ে বসতে বললেন। আমরা গিয়ে বসলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম সিঁড়িতে ওঠার পর বললেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে ওঠার পর বললেন আমিন, তৃতীয় সিঁড়িতে ওঠার পর বললেন আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিম্বার থেকে অবতরণ করলেন, তখন সাহাবা ইকরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে আমরা আপনাকে এমন কাজ করতে দেখেছি, এমন কথা বলতে শুনেছি যা এর আগে কখনো দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শোনো, আমি কেন এরকম করেছি? আমার কাছে জিবরিল আলাইহিস সালাম আগমন করলেন। জিবরিল আলাইহিস সালাম আগমন করার পরে আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, ওই ব্যক্তি বরবাদ হয়ে যাক, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক যার কাছে রমজান আসার পর সে গুনাহ মাফ করতে পারেনি। 2 নম্বরে যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, তখন ফেরেশতা আবার বলল আমিন। তখন তিনি এই জন্য আমিন বলেছিলেন। দ্বিতীয় সিঁড়িতে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পা রাখলেন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। তখন জিবরাইল বলেছিল, ওই ব্যক্তির ধ্বংস যার কাছে আপনার কথা আলোচনা হওয়ার পরও সে দুরূদ পড়েনি। আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলাম, পা রাখার পরে ফেরেশতা বলল, ওই ব্যক্তি ধ্বংস যার কাছে যে তার পিতামাতাকে অথবা পিতামাতার একজনকে পেল, পাওয়ার পরেও সে জান্নাতে প্রবেশ করতে পারল না। এই তিন ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্বংস কামনা করেছেন, ধ্বংসে চেয়েছেন। রমজানের রোজার বিষয়ে একটি সার গর্বপূর্ণ হাদিস হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবানের শেষ দিন আমাদেরকে একটি ভাষণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে লোক সকল, তোমাদের কাছে একটি মহান ও বরকতময় মাস এসেছে। এ মাসে এমন একটি রাত আছে যা হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ। এ মাসের রোজাকে রব্বুল আলামিন ফরজ করেছেন, আর রাতে নামাজ পড়াকে করেছেন নফল। যে ব্যক্তি মাসে একটি নফল আদায় করবে, অন্য সময়ের একটি ফরজ আদায়ের সওয়াব পাবে। আর যে ব্যক্তি মাসে একটি ফরজ আদায় করবে, অন্য সময়ে 70টি ফরজের সমান সওয়াব পাবে। সুবহানাল্লাহ। এ মাস হলো ধৈর্যের মাস, আর ধৈর্যের প্রতিদান হলো জান্নাত। এটা সমবেদনার মাস। এ মাসে মুমিনদের রিজিক বাড়িয়ে দেওয়া হয়। যে ব্যক্তি রোজাদারকে ইফতার করায়, তাহলে এই কারণে তার গুনাহ মাফ করে দেওয়া হবে, জাহান্নামতে নিষ্কৃতি দেওয়া হবে এবং রোজাদারের সমপরিমাণ সওয়াব তাকেও দেওয়া হবে। আর যদি কোনো ব্যক্তি রোজাদারকে তৃপ্তি সহকারে খাওয়ায়, তাহলে রব্বুল আলামিন তাকে হাউজে কাউসার হতে পান করাবেন এবং সে বেহেশতে প্রবেশ করার আগে পিপাসার্ত হবে না। এই মাস হলো প্রথমে, এই মাসের প্রথম অংশ হলো রহমত, দ্বিতীয় অংশ হলো মাগফিরাত, আর শেষ অংশ হচ্ছে জাহান্নাম হতে মুক্তির, জাহান্নাম থেকে মুক্তির। এটা হলো তিনটা ধাপ। প্রথম ধাপ হচ্ছে রহমত, দ্বিতীয় ধাপ হচ্ছে মাগফিরাত, ক্ষমার মাস, তৃতীয় ধাপ হচ্ছে জাহান্নাম হতে মুক্তির। রব্বুল আলামিন বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ মাসে তার কর্মচারীদের ওপর অত্যাচার করবে না, যে ব্যক্তি এ মাসে তার কর্মচারীদের ওপর দয়া করবে, রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন এবং তাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিবেন।